এক শায়েখ সেদিন বলেছেন যে আমির হামজার ওয়াজ শোনা যাবে না, তার কাছ থেকে এলেম নেওয়া যাবে না, এরকম আছে না নাই? জোরে বলেন, আছে না নয়? শোনেন, ওয়াজ করেন, নসিহত করেন, মানুষকে উপদেশ দেন, সহি হাদিসের কথা বলেন, কোরআন সুন্নাহর সহি দলিল দিয়ে মানুষকে বুঝান। বিদায়ী উম্মার ভিতরে কাদা সরাসরি করবেন না। মানুষ কাকে ভালোবেসে কার কথা শুনবে এটা তার ব্যক্তিগত ব্যাপার। দুনিয়ার আর কোনো প্রশ্নের উত্তর নাই। প্রশ্ন লিখে দেয় আমির হামজার ওয়াজ শোনা যাবে কিনা, কথা কয় না। আর উনি বলে দিচ্ছে যে না, মুফতি আমির হামজার মাহফিলে যাওয়া যাবে না, তার কাছ থেকে কোনো এলেম নেওয়া যাবে না। আপনি যখনই দেখলেন একজন বক্তার নাম প্রশ্নের উত্তরের ভিতরে লেখা আছে, আপনি এটা ফেলে দেন, ওটা বলারই দরকার নাই। কথা বলেন না কেন? আমরা আছি কাদা সরাসরি নিয়ে। মুফতি আমির হামজা ভাই কোরআনের ময়দানে কথা বলেন, তরুণ মুফাসসির চমৎকার ভাবে কোরআন সুন্নাহর আলোকে গবেষণামূলক আলোচনা করেন। হে যুবক, তোমরা আলোচনা শোনো নাই? কথা বলেন না কেন? আমার প্রিয় ভাই অসুস্থ, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণতা সুস্থতা দান করে আবারও কোরআনের ময়দানে এসে হক কথা বলার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ যেন প্রিয় ভাইকে পরিপূর্ণ সুস্থতার সহিত তার কণ্ঠকে হেফাজত করে, তার এলেমকে বাড়িয়ে দিয়ে, তার যোগ্যতাকে বাড়াইয়া দিয়া, সম্মানটাকে বাড়াইয়া দিয়া আবারও কোরআনের ময়দানে জাতির সামনে হক কথা বলার তৌফিক দান করেন। জোরে সম্মানিত করেছেন কে? আমার ভাইয়েরা, 958 দিন তিনি জেলখানায় বন্দী ছিলেন। আলহামদুলিল্লাহ এখন উন্মুক্ত পরিবেশে, মুক্ত আকাশে আমাদের প্রিয় ভাই, কথা বলে ঠিক কিনা? তার পরিবারের কাছে তিনি আছেন, সুস্থ আছেন। তিনি ফেসবুক লাইভের মাধ্যমে কবে থেকে মাহফিল শুরু করবেন, কি করবেন, এগুলো তিনি নিজেই বলবেন। কথা কোন ঠিক কিনা? বিদায় ওনাকে কেউ বিরক্ত করবেন না। তিনি অসুস্থ, একটু দোয়া করবেন, সুস্থ হলে, পরিবেশ সুন্দর হলে অবশ্যই আবারও তিনি তার কণ্ঠ দিয়া কোরআনের বাণী মানুষের সামনে শোনাবেন ইনশাআল্লাহ। কথা কয় না? আমরা কোরআনের পাখিকে হারাইছি, কথা বলে না কেন? এই যে আমাদের তরুণ মুফাসসির, আমাদের প্রিয় মুফতি আমির হামজা ভাই, তাদের দায়িত্ব আছে না নাই? এরকম যত তরুণ আলোচক আছেন, যত দিনের দায়ী আছেন, ইসলামিক স্কলার আছেন, আল্লাহ সবাইকে যেন কোরআনের দায়ী হিসাবে কবুল করেন। জোরে বলেন আমিন। উম্মার কল্যাণে তাদের যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, প্রিয় ভাই অত্যন্ত নম্র এবং অমায়িক ব্যবহারের মানুষ, আল্লাহু আকবার বলে। আমার গাড়ির ড্রাইভার গেছে, বলতেছে ভাই আপনার ড্রাইভার কোথায়, নিয়ে আসেন। ড্রাইভার গেল, বলে ভাই বসেন, খান ভাই, নাস্তা খান। কি অমায়িক ব্যবহার, অসাধারণ ব্যক্তিত্ব, সুবহানাল্লাহ বলে।
যাদের ভিতরে কোরআন সুন্নাহ থাকে তারা হয় বিনয়ী। আল্লাহু আকবার বলেন। তাদের ভিতরে অহংকার থাকে না। নিরহংকার একজন তরুণ আলেম, তার নাম মুফতি আমির হামজা। যুবকদের ভালোবাসার আর এক নাম মুফতি আমির হামজা। তাদেরকে যারা হিংসা করে হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। একটা মানুষ 3টা বছর মানবতার জীবন যাপন করাইলেন, কি সুন্দর চমৎকার কথা বলেন, যার কথা শোনার জন্য লক্ষ লক্ষ যুবক পাগল পাড়া। কথা বলে ঠিক কিনা? আর সেই মানুষের বিরুদ্ধে আপনারা মাইক ধরে সমালোচনা করেন, অন্তরে কি একটু কাঁপে না? কথা বলেন না কেন? আমরা মনে করি আমি যে তরিকায় আছি, আমি যে কোরআন হাদিসের কথা বলতেছি, মনে হয় হকের ডিলারই আমি নিছি। কথা কয় না? আমি একমাত্র হক, বাকি সব বাতিল। আমি জান্নাতের রাস্তা আছি আর সবাই জাহান্নামের রাস্তা আছে। কথা বলেন না কেন? আল্লাহ পাক সমস্ত আলেমদেরকে সহিহ বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আমরা কারো শোনেন, আমরা উম্মার ভিতরে বিতর্ক ছড়াইতে চাই না। কারো যদি ভুল মনে হয়, কারো আলোচনা যদি আপনার কাছে মনে হয় যে আলোচনাটা সহি কোরআন হাদিস দিয়ে যায় না, তারে ধরেন, তারে ধরে বুঝান। মানুষকে বইলে কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ হেদায়েত দান করুন। কথা বলে ঠিক কিনা? আমি কোনো আলেমের নাম ধরে তাকে বলতে চাই না, কিন্তু আপনার কাছে কেউ প্রশ্ন করলো আর আপনি বলবেন মুফতি আমির হামজার ওয়াজ শোনা যাবে না, উনি যে সুন্দর গবেষণামূলক আলোচনা করে, আমার বিশ্বাস আপনার মাহফিলের চাইতে মুফতি আমির হামজা ভাইয়ের মাহফিলে 10 গুণ লোক বেশি হয়। কথা কন ঠিক কিনা? কিছু মানুষ কিন্তু কোনো বক্তার মাহফিলে লোক বেশি হলে তার দিকে হিংসা করে। কথা কয় না, কথা কয় না। সেদিন শেরপুরে আমি গুনাহগার একটা মাহফিলে আলোচনা করতেছি, দ্বিতীয় বক্তা কি ওয়াজ করবে মানে লাইন খুঁজে পাচ্ছে না। পরে বলতেছে আপনারা অমুক বক্তা নিয়েছেন এত টাকা, মানে ওয়াজের আর লাইন পাচ্ছে না। বক্তাদেরকে টাকা দেয় কেন, এই ওয়াজ শুরু করে দিয়েছে। কথাকে বোঝেন নাই? তো পরে শুনলাম হুজুরের হাদিয়া কত করছে, 3000। তাহলে আপনি বোঝেন না এদেশের মানুষ, এই যে আপনাদের পাশেই আমাদের তাহিরি ভাই আছে না, গিয়াসউদ্দিন, হেলিকপ্টার দিয়ে মানুষ নিয়ে আসতেছে। হাফিজুর রহমান কুয়াকাটা সিদ্দিকী হুজুর হেলিকপ্টার দিয়ে নিয়ে আসতেছে। হেলিকপ্টার ভাড়ায় 1 লাখ 2 লাখ। তো মানুষের আবেগ, ভালোবাসার জায়গা। মানুষ যদি নিয়ে আসতে পারে আর নিয়ে এসে যদি হেলিকপ্টার ভাড়া দিয়ে হুজুরকে হাদিয়াও দেয়, তা আপনার সমস্যা কি? সমস্যা কি? ও কোন নায়িকা হেলিকপ্টারে ঘুরলে আপনার চুলকায় না, কোন শিল্পী হেলিকপ্টারে ঘুরলে আপনার চুলকায় না, কোন নেতা হেলিকপ্টারে ঘুরলে আপনার কোনো সমালোচনা নাই, শাকিব খান হেলিকপ্টার নিয়ে ঘুরলে আপনার সমালোচনা নাই, কোন হুজুর যদি খালি হেলিকপ্টারে ওঠে আর হাতিয়ে বেশি নাই, সমালোচনা শুরু হয়ে গেছে।
আছে না নাই? তো তোমার সমালোচনা জায়গায় তুমি থাকবা, যার সমালোচনা করতেছো, যারে হিংসা করতেছো, এর গতিতে চলবে, ওর লক্ষ্যে আল্লাহ তাআলা তাকে পৌঁছায় দিবেন। যারা সমালোচনা করতেছো তোমরা অবশ্যই আবার নিচে পড়বা। ওরা আবার বলে আমরা দাওয়াত না পাই হক কথা বলবো। আরে বেটা, কোরআন হাদিস গবেষণা করে ভালো করে কথা বলো, মানুষ এমনি দাওয়াত দিবি। কথা কোন ঠিক কি? নিজের যোগ্যতা দিয়া কিছু অর্জন করো, উমুক তুমুক খারাপ কাউরে গালিগালাজ দিয়া বড় বক্তা হওয়া যাবে না। কথা বলে ঠিক কি না? আল্লাহ সকল আলেমদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। কোন বক্তা হাদিয়া কত নিল, কোন বক্তা হেলিকপ্টারে ঘুরলো, কারো আর শোনা যাবে কারো আর শোনা যাবে না, এগুলো কথা বলে বন্ধ করেন। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়? হ্যাঁ, এদেশের কত খারাপ কাজ আছে, কত অন্যায় আছে, সেগুলো নিয়ে প্রতিবাদ করেন না। কথা বলেন না কেন? রাগ করতেছেন? করতে পারেন, কোনো সমস্যা নাই। এদেশের এমনও ঘটনা ঘটে, বাড়ি ভেঙ্গে ঘরের ভিতর ঢুকে ধর্ষণ করতেছে, সেটা নিয়ে আপনার কোনো বক্তব্য নাই। কথা বলেন না কেন? এই যে পঞ্চগড়ে শুনছেন না ঘটনা আপনারা? একটা বৃদ্ধ মানুষকে কোনো একটি কারণে হত্যা করা হয়েছে। তার মেয়ে মামলা দায়ের করেছেন, কিন্তু ওই মামলায় কি হলো? বিচারক মার্ডারের আসামিকে প্রথম দিনেই জামিন দিয়ে দিয়েছে। মেয়েটার নিজের রাগ কন্ট্রোল করতে পারেনি, তখন কি করছে? পায়ের জুতে খুলে বিচারক নিক্ষেপ করছে। কথা কয় না? ওই মেয়েটার কলিজা পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে যে আমার বাপক যারা হত্যা করলো তাদেরকে প্রথম দিনে মার্ডারের আসামি কেমনে জামিন পা? মেয়েটা নিজের আবেগ রাগ কন্ট্রোল করতে না পেরে জুতে মারছে। কথা কোন ঠিক কিনা? আবার ওই জায়গায় দেখেন ওই আদালত চত্বরে কিছু উকিল তার পক্ষে, কিছু উকিল তার বিপক্ষে, যে ভাই না ওনার একটু রাগ বেশি, কথা কয় না কেন? আবার কেউ বলতেছে মেয়েটা রাগ করে কেন জুতে মারলো, এই ধৃষ্টতা কেন দেখাইলো, বিচারককে কেন জুতে মারলো, এটা মারা তো অন্যায়, বিচার পছন্দ হয়নি, আবার হাইকোর্টে যাবে, আপিল করবে। কথা কয় না? রাগ করেছেন মনে হয়? বাজান গো, আজকে সমাজে বাংলাদেশের চট্টগ্রামে একজন জুতা খাইলো, পঞ্চগ্রামে আর একজন বিচারক জুতা খাইলো। তাহলে চিন্তা করেন বাজান, বিচার ব্যবস্থা কত দুর্বল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার ইতিহাসে ঘটেনি যা 2023 সালে ঘটতেছে তা। কথা কন। এজন্য বলতে চাই, আল্লাহর দিকে ভয় করে ন্যায় বিচার কায়েম করুন। কথা কন না কেন? ন্যায় বিচার কায়েম করুন। যেভাবে বিচার করলে জনগণ সঠিক বিচার পাবে, আসল হত্যাকারীকে বুঝা তদন্ত কইরা তারপরে রায় দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এদেশের সকল বিচারককে সঠিক বিচার করে দুঃখী মানুষের পক্ষে রায় দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।